হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে টক ঝাল মিষ্টি আমড়ার আচার। কিভাবে এই দারুণ স্বাদের আচারটা আপনারা বানাতে পারেন, দেখলেই জিভে জল এসে যাবে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আমড়া নিয়েছি। আমড়াটা আমি সাইডের খোসাগুলো ফেলে তারপর হালকা করে কেটে নিয়েছি। সবুজ অংশটা।
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসে। দিব গুঁড়ো মরিচ, এটা দিলে আচারটা সুন্দর একটা কালার আসে এই জন্য। এবার আমি দিয়ে দেব হালকা পরিমাণ স্বাদ মতো লবণ। আপনারা এখানে স্বাদ মতো লবণ ইউজ করবেন, যারা কম বেশি লবণ খান কম বেশি দিবেন।
আসছে নাকের মধ্যে, এতই সুন্দর, যেমন সুন্দর তেমনই খেতে মজা। খুবই সহজে খুবই অল্প সময়ে আচারটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। শুকানোর ঝামেলা ছাড়া, কোনো ধরনের কষ্ট ছাড়া আপনারা এই আচারটা খুবই সহজে তৈরি করে ফেলতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। আর এভাবেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।